মুরগির কিডনি লিভার ভালো রাখার জন্য আমরা কতই না ওষুধ প্রয়োগ করি, কিন্তু আপনি চাইলে কিছু ঘরোয়া উপায়ে আপনার মুরগির কিডনি লিভার ভালো রাখতে পারবেন। আপনি চাইলে আপনার মুরগিকে সারা বছর ওষুধ না খাইয়ে আপনার মুরগির কিডনি লিভার ঠিক রাখতে পারবেন। বাজারে যে কৃত্রিম ওষুধগুলো পাওয়া যায়, যেমন ইউরোনিক্স, রেস্টোলিভ, এগুলো হচ্ছে কিডনি লিভারের ওষুধ। এগুলোর অনেক দাম। যারা অল্প মুরগি পালন করেন তারা এই কৃত্রিম ওষুধগুলো ক্রয় করে পোষাতে পারবে না, কিন্তু যারা অনেক বেশি মুরগি পালন করেন তারা হয়তো ওষুধগুলো প্রয়োগ করে মাঝে মধ্যে, কিন্তু আপনারা চাইলে আপনাদের ওষুধ খরচ কমিয়ে নিতে পারবেন। আজকে আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের ওষুধ খরচটা বেঁচে যাবে এবং কি আপনাদের মুরগি সুস্থ থাকবে এই ওষুধগুলো না প্রয়োগ করে সারা বছর ইনশাআল্লাহ। শরীরের গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে কিডনি লিভার। মানুষ বলেন, মুরগি বলেন, এই কিডনি লিভারগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে বেঁচে থাকাটা কষ্টকর হয়ে যায়। আস্তে আস্তে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং কি মুরগির ক্ষেত্র। তাই আমার এই ভিডিওটা দেখার পর আপনি ঘরোয়া উপায়ে সারা বছর আপনার মুরগির কিডনি লিভার ভালো রাখতে পারবেন ইনশাআল্লাহ। আত্মবিশ্বাস আমার বলে, আশা করি আপনারা উপকৃত হবেন। যারা ভিডিওটা টেনে টেনে দেখবেন তারা কিছুই বুঝবেন না, পরে আমাকে বলবেন কিছুই বুঝতে পারিনি। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন সদস্য তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। প্রথমেই আলোচনা করা যাক মুরগির কিডনিকে নিয়ে। শরীরের অভ্যন্তরে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মুরগির কিডনি। এই অঙ্গের কার্যকর কোনো সমস্যা হলে মুরগির শরীরের অনেক জটিল সমস্যা সৃষ্টি হতে পারে বা সমস্যা হয়। যারা প্রাণী বিষয়ক চিকিৎসক তাই তারা সবসময় কৃত্রিম কিছু ওষুধ সাজেস্ট করে মুরগির যেন কিডনিটা ভালো থাকে, কারণ মুরগির শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গই হচ্ছে কিডনি। এবার মানুষেরও বলেন এই গুরুত্বপূর্ণ একটি অঙ্গই হচ্ছে কিডনি। তো আপনারা কিছু পদক্ষেপ নিলে ঘরোয়াভাবে আপনাদের মুরগির কিডনিটা ভালো রাখতে পারবেন। সেটা হচ্ছে কি, পানি। পানি কিডনি পরিষ্কার করতে সাহায্য করে, ডিটক্সিফাই করতে পানি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে নিয়মিত পর্যাপ্ত পানি আপনার মুরগিকে খেতে দিন। আপনার মুরগিকে পানি টান দেবেন না। আপনার মুরগিকে যদি পানি টান দেন তাহলে আপনার মুরগির কিডনিতে সমস্যা হতে পারে। এই গরমে প্রচুর গরম, আপনি যদি আপনার মুরগিকে পানি শূন্যতায় রাখেন, আপনার মুরগি যদি তাজা তাজা পানি না পায়, আপনার মুরগি যদি ভালো মানের পানি না পায়, তাহলে আপনার মুরগি পানিবাহিত রোগে আক্রান্ত হবে এমনকি আপনার মুরগির কিডনিটা নষ্ট হয়ে যাবে। তাই ভালো মানের তাজা তাজা ভালো পানি দিতে হবে। অনেকে নোংরা বাসি পানি দিয়ে রাখে, আবার যারা ছেড়ে মুরগি পালন করে তারা তো মুরগিকে পানি দেয় না। মুরগি নালা নানান জায়গায় খাল বিল থেকে পানি খায়, ফলে মুরগির কিডনিতে ধীরে ধীরে সমস্যা হয়ে যায়। এটা করা যাবে না। আপনার মুরগির কিডনিটা ভালো রাখার জন্য তাজা পরিষ্কার পরিচ্ছন্ন পানি আপনার মুরগির সামনে দিতে হবে, আপনার মুরগিকে খেতে দিতে হবে। আপনি যদি তাজা পানি দেন আপনার মুরগিকে, আপনার মুরগির কিডনিতে সমস্যা হবে না ইনশাআল্লাহ। লেবু, মুরগির কিডনিটা ভালো রাখার জন্য লেবু যে কত গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা হয়তো আপনি জানেন না। শরীরের আর্দ্রতা বজায় রাখতে লেবু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই লেবু কিডনি থেকে টক্সিন বের করে দেয় এবং কি আপনার মুরগির কিডনিকে সুস্থ রাখতে, ভালো রাখতে সহায়তা করে। তাই মাঝে মধ্যে আপনার মুরগিকে যদি লেবুর রস খেতে দেন তাহলে আপনার মুরগির কিডনিতে আর সমস্যা হবে না, আপনার মুরগিটা সুস্থ থাকবে। আবার অতিরিক্ত লেবুর রসও সমস্যা হতে পারে, তাই অতিরিক্ত লেবুর রস আপনার মুরগিকে দেওয়া যাবে না। আপনার মুরগিকে যতটুকু দিলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ততটুকুই আপনার মুরগিকে লেবুর রস দিতে হবে। যেমন এক লিটার পানির সাথে এক দুই টেবিল চামচ লেবুর রস আপনার মুরগিকে যদি খেতে দেন তাহলে আপনার মুরগি কিডনি নষ্ট হবে না, কিডনিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। এতে আপনার মুরগিকে বাজার থেকে কৃত্রিম ওষুধগুলো ক্রয় করে এনে খাওয়াতে হবে না। কিডনি ভালো রাখার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যেখানে পালন করছেন ওইখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যদি সেখানে অ্যামোনিয়া গ্যাস হয় তাহলে ওই গ্যাস থেকে মুরগির পেটে পানি জমে। পানিটা কিভাবে জমে? মুরগি পায়খানা আর মূত্র একসাথেই করে। অ্যামোনিয়া গ্যাস অতিরিক্ত হয়ে গেলে মুরগির পায়খানা পেট থেকে বের হয়, কিন্তু পানিটা পেটে থেকে যায়, কারণ মুরগির কিডনিটা তখন কাজ করে না, কিডনিটা অচল হয়ে যায়। তখন মুরগির পেটে পানি জমে, কিডনিতে পানি জমে মুরগিটা মারা যায়। তাই মুরগি যেখানে থাকে সেখানে অ্যামোনিয়া গ্যাস হতে দেওয়া যাবে না। যদি অ্যামোনিয়া গ্যাস হয় তাহলে আপনার মুরগির কিডনিটা নষ্ট হয়ে যাবে, আপনার মুরগির কিডনিটা ভালো থাকবে না। তাই এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ওইখানে যদি আপনি লিটার ব্যবহার করেন, মানে ধানের ছিটা, কাঠের গুঁড়ো, ওগুলো নষ্ট হলে পরিষ্কার করবেন। আবার যারা খড়ে মুরগি পালন করেন সেখানে কয়দিন পর পর পরিষ্কার করবেন যেন সেখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়। তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, কিডনিজনিত ওষুধগুলো খাওয়াতে হবে না। এই ঘরোয়া টিপসগুলো মানলে আপনাদের মুরগির কিডনিটা ভালো থাকবে ইনশাআল্লাহ। যারা অল্প মুরগি পালন করছেন তারা হয়তো কিডনি সমস্যাটা বুঝতে পারেন না, কিন্তু আমরা যারা হাজার হাজার মুরগি পালন করি আমরা সবচেয়ে বেশি এই কিডনিজনিত সমস্যায় ভুগি শীতকালে। তখন আমাদের মুরগির পেটে পানি জমে যায়, অনেক মুরগি মারা যায় এবং কি আমরা মারাত্মক ক্ষতিগ্রস্ত হই। কিন্তু যারা জানেন তারা ক্ষতিগ্রস্ত হয় না এবং কি তাদের মুরগির সমস্যা হয় না। ব্রয়লার মুরগির পেটে সবচেয়ে বেশি পানি জমে থাকে। এই পানি সরানোর জন্য মানুষ হাজার হাজার টাকার ওষুধ নষ্ট করে, তবুও ভালো ফল পায় না। কিন্তু এই বিষয়বস্তুগুলো মানলে মুরগির পেটে আর কিডনিতে পানি জমবে না ইনশাআল্লাহ। যারা অল্প মুরগি পালন করছেন তারা হয়তো টেরও পাচ্ছেন না আপনাদের মুরগির হয়তো কিডনিজনিত সমস্যা হয়ে যাচ্ছে।
আর অল্প মুরগি পালন করলে তাদের মুরগি যদি হঠাৎ মারা যায় তাদের তেমন একটা আফসোস হয় না, কারণ অল্প থেকে অল্প গিয়েছে। আর আমাদের তো মুরগি বেশি, তাই প্রতিটা দিক আমাদের খেয়াল রাখতে হয়, গুরুত্ব দিতে হয়। আমরা বুঝতে হয় আমাদের মুরগির কী কী সমস্যা হয়, আমরা ঘরোয়া চিকিৎসা দেই, যদি সেটাতে কাজ না হয় তাহলে কৃত্রিম চিকিৎসা দেই। চাইলে আপনাদের মুরগিকে খাবারের সাথে শুটকির গুঁড়া দিতে পারেন। আপনি মুরগিকে যে খাবারটা দিচ্ছেন শুটকির গুঁড়াও হচ্ছে মুরগির কিডনিটা ভালো রাখতে সহায়তা করে। আর এবার থেকে তাজা পানি দেবেন আপনার মুরগিকে, বাসি পানি দেবেন না, যেহেতু পানির কারণেই মুরগির কিডনিজনিত সমস্যাটা বেশি হয়। আর অবশ্যই মাঝে মধ্যে লেবু রসটা খেতে দিবেন। এবার আলোচনা করা যাক লিভারকে নিয়ে। মুরগির লিভারটাও হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পার্ট। যদি মুরগির লিভার নষ্ট হয়ে যায় মুরগি বেশি দিন বেঁচে থাকে না। তাই অবশ্যই মুরগির লিভার ভালো রাখার জন্য আমরা কৃত্রিম ওষুধ প্রয়োগ করি, র্যাস্টোলিভ, তারপর লিভার টনিক বা অনেক ওষুধ আছে লিভার ভালো রাখার জন্য বিভিন্ন কোম্পানির। আপনি যে ঘরোয়া টিপসের মাধ্যমে আপনার মুরগির লিভার ভালো রাখতে পারেন সেটা হচ্ছে,
যদি আপনার মুরগিকে আপনি ভালো খাবার না দিতে পারেন, আপনার মুরগি যেসব খাবার খেতে অভ্যস্ত, যেগুলো পুষ্টিকর খাবার, সেগুলো যদি না দেন, ভুল খাবার দেন, আপনার মুরগির লিভারের সমস্যা হবে, আপনার মুরগি লিভারের সমস্যা হয়ে মারা যাবে।
ধরেন আপনার মুরগিকে লম্বা সময় ধরে আপনি খাবার দেননি, মুরগি খাবার সামনে পায়নি, এতেও কিন্তু মুরগির লিভারের সমস্যা হবে মুরগি যদি লম্বা সময় খাবারটা গ্যাপ যায়। তাই আপনার মুরগিকে ভালো খাবার দিতে হবে, আপনার মুরগির সামনে খাবার রাখতে হবে, আবার অতিরিক্ত খাবার রাখবেন না, তাহলে সেগুলো নষ্ট হয়ে যাবে। যতটুকু খাবার রাখলে মুরগি খেয়ে শেষ করে ফেলবে আট ঘন্টার মধ্যে, ততটুকুই খাবার দেবেন। মুরগি যদি লম্বা সময় খাবারটা গ্যাপ থাকে তাহলে লিভারের সমস্যা হয়। এরপরে খাবার পাত্র, পানির পাত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে মুরগির লিভারের সমস্যা হয়, মুরগির লিভারের সমস্যা হয়ে মারা যায়। তাই খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার পাত্রে খাবার পানি দিতে হবে। বাকি কথা আলোচনা করার আগে একটা কথা বলি, আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি, তাই আমার ভিডিওগুলো সাজেস্ট লিস্টে তেমন একটা যায় না। আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। আর আপনাদের কমেন্ট পড়তে বড্ড বেশি ভালো লাগে, একটা কমেন্ট করবেন প্লিজ। আর আমরা যেই কারণে মুরগির কিডনি লিভার নষ্ট হয়ে যায়, বাজারে অনেক ঔষধ পাওয়া যায় যেগুলোতে লেখা আছে ডিম বেশি পারবে, মুরগি বেশি খাবার খাবে, আপনার মুরগি মোটা তাজা হবে। এগুলো যদি আপনার মুরগিকে খাওয়ান আপনার মুরগির কিডনি লিভার এগুলো নষ্ট হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। তাই এই ওষুধগুলো প্রয়োগ করা যাবে না। আপনি যদি ভালো পানি দেন, আপনি যদি আপনার মুরগিকে সুষম খাবার দেন, তাহলে আপনার মুরগি এমনিতেই সুস্থ থাকবে, ভালো থাকবে, কিডনি লিভার ভালো থাকবে, এতে কোনো সন্দেহ নেই। ওই ইউরোনিক্স, র্যাস্টোলিভ কিডনি লিভার ভালো রাখার জন্য যে ওষুধগুলো প্রয়োগ করি সেগুলো করতে হবে না। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।